১২ই জুন, ২০২৫ আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ে যায় Air India Flight 171, গন্তব্য লন্ডন। ২৪২ জন যাত্রী আর ক্রু নিয়ে। শুরুটা ছিল একদম স্বাভাবিক, কিন্তু মাত্র ৩০ সেকেন্ড পর বিমানটি হঠাৎ উচ্চতা হারাতে শুরু করে আর ধসে পড়ে বজ মেডিকেল কলেজের হোস্টেল বিল্ডিংয়ের উপর। আগুন, ধোঁয়া আর মৃত্যু ছড়িয়ে পড়ে চারপাশে। ২৭৯ জন মারা যান। তবুও ধ্বংসস্তূপের নিচে একজন অলৌকিকভাবে বেঁচে যান। তার নাম বিশ্বাস কুমার রমেশ, সিট ১১। মাত্র কিছু আঘাত নিয়ে বেরিয়ে আসেন মৃত্যু থেকে। পরে ব্ল্যাক বক্স থেকে জানা যায়, সম্ভবত জ্বালানিতে সমস্যা ছিল। এই দুর্ঘটনা আমাদের শেখায়, বেঁচে থাকাও এক বিস্ময়। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহত ২৭৯ জনের প্রতি শ্রদ্ধা।